প্রতিদিন ভাবি তোমাদের সাথে একটা না একটা ব্লগ শেয়ার করব, কিন্তু হয়ে ওঠে না, একটা না একটা সমস্যা লেগেই থাকে। যদিও বা ব্লগ করি তাও লেট হয়ে যায় আপলোড করতে। তো দেখো 27 জানুয়ারি আমাদের বিবাহবার্ষিকী ছিল, আর ডাল, চিংড়ি মাছ আর ট্যাংরা মাছ করা হয়েছিল। তো মাংস তো প্রতিদিনই খাই, তো মাংস খেতে ইচ্ছা করছিল না। এদিকে আমার ছানা খাচ্ছে, আর দিদি আমাকে বললো একটা শাড়ি পরে নিতে। ওরা বাইরে থেকে মালা আর কেক নিয়ে এসছে। তো শাড়ি, খুব সুন্দর একটা শাড়ি পরে নিয়েছে। এটা কিন্তু আমার দিদিরই শাড়ি আর নতুন শাড়ি। তো আমি ফার্স্ট পরলাম, তো পরে ওকে আবার দিয়েও দিয়েছি। আর এই যে হলো আমাদের কেক, আর এই যে হচ্ছে আমার দিদি মালা নিয়ে দাঁড়িয়ে আছে। বৃষ্টি বলছে আমাকে তুলিস না, আমাকে তুলিস না। আর এই যে আমার জামাইবাবু আমার ছানাকে সামলাচ্ছে। ছানা ভাবছে মা শাড়ি পরেছে, শাড়ি পরে এখন কোথায় যাবে। তো কেক কেটেই ও চলে যাবে আবার বাড়িতে। তো আমি যেহেতু এখন বাড়িতে রয়েছি, আর এখানে দেখো একটু পরে কেক কাটবো, এখন কাজে বসে গেছে। তো আমি ওকে বললাম তুমি জ্যাকেটটা খুলে ব্লেজারটা পরে নাও, ভালো লাগবে, যখন করছি একটু ভালোভাবেই করি। তো ব্লেজারটা পরে নিয়েছে। তারপরে একটু ছবি তুলছে, আর ছবি তুলতে গিয়ে বৃষ্টি বলছে তারে তোরই তো বর, একটুখানি গায়ে হাত দেই কর সেই কর, তো হাসি পেয়ে গেছে। ঠিক আছে, ছানা তো আমার কারোর কাছে যাবে না আমার কাছে ছাড়া। ও প্রচণ্ড আনন্দ পাচ্ছে কেক দেখে। হ্যাঁ, তো মা নিতে চাইলো, গেল না, দেখো হাততালি দিচ্ছে। পেছনে রয়েছে আমার দিদা।
এ মা, এ মা,
বলির পাঠা, পাঠা বলির আগে মালা দেয় না?
এ ওরকম না তো, দুইজন দুজনকে পড়াবা তো, দুইজন দুজনকে মালা পড়াবি তো।
আর ফুল পড়তে হবে।
তো এই যে বৃষ্টি বললো যে এই হয়নি হয়নি হয়নি, মালা বদল কর, দুজন দুজনকে পরা। তো সেই জন্য পুচকেকে মার কাছে দিয়ে দিলাম, মা নিয়ে গেল বাইরে। আর এই যে এখন আমরা মালা বদল করব। মালা বদলের সময় সিরিয়াসলি আমার এত হাসি পাচ্ছিলো, মানে কি বলবো। কিন্তু আমি একটা জিনিস বুঝলাম যে বিয়ের দিন মালা বদল, শুভ দৃষ্টি, সিঁদুর দান, এসবের থেকে সেই দিন যে মানে ফিলিংসটা হয় সবার মধ্যে, তো সেই ফিলিংসটা কিন্তু আমি পেলাম না। ঠিক আছে, মানে একটা যেন কেমন একটা মানে ভালো লাগেনি আমার। তো সবাই আনন্দে হাততালি দিচ্ছিল। এবার আমার ছানাকে ডাকছি, কারণ কেক কাটিং হবে। তো সেই জন্য দিদি আবার এদিকে সবাই দেখাচ্ছে যে এটা তোর মেয়ে, এটা ছেলে, এটা তুই, তোর বর, আর পেছনে একজন গার্ড দিয়ে আছে, এইসব উল্টো পাল্টা বলছে। তো এই যে ও এখন, হ্যাঁ এখন এই যে বৃষ্টি আমাকে বলছে যে ছবি তোল। তো বৃষ্টি বলছে তোরই তো বর, একটু গা ঢলাঢলি কর, এইসব কথা বলছে। আর পিসি বলছে যে এই বাসি নাও বাসি নাও, রাধাকৃষ্ণের মতো লাগছে। হ্যাঁ, তো মানে এই হচ্ছে, ওই দেখো দিদি আমার পাশে একটা ফুল দিয়ে গেল। মানে এরা যে কি শুরু করেছে কি বলবো। হ্যাঁ, তো এই যে আবার ছানা চলে এসেছে, এবার হচ্ছে আমরা কেক কাটবো। আর আমাদের সোনু রানীর কথা তো আমি ভুলেই গেছিলাম, তো সোনু দৌড়ে দৌড়ে এসছে। হ্যাঁ, তো বাবা ও আমার ছানার জন্য একটা বাঁশি এনেছিল মায়াপুর থেকে। এই যে গেঞ্জিটা পরে আছে এটাও বাবা এনেছিল মায়াপুর থেকে। তো এটাই বলছে যে বাঁশিটা নাও, বাঁশি রয়েছে, বাঁশিটা নিয়ে ছবি তুলি। তো দিদি এখানে একটা যে কি বলে কি একটা বাতি নিয়ে এসে, সেটা তো কিছুতেই ধরছে না একদম, মানে কিছুই নেই ওর মধ্যে। তো ওইটা ছাড়াই আমরা ইয়ে করছি, কেকটা কাটলাম। আর তারপরে মা আবার দেখো মোমবাতি আনতে বলেছে, আর কতবার একটা মোমবাতি নিয়ে এসছে। তো বললাম যে এইসব দরকার নেই, এমনি আমরা কেকটা কেটে নিই। ওইদিকে আমার ছানাও দেখো চাকু নিয়ে একদম রেডি কেক কাটবে বলে।
ইয়ে ফরওয়ার্ড।
বর আমার বিয়ে করে চলে যাচ্ছে।
বউ ছাড়া চলে যাচ্ছে বলো।
হ্যাঁ, বর আমার বিয়ে করে রেখেই চলে যাচ্ছে, দেখেছিস? স্বার্থপর বর বিয়ে করেই চলে যাচ্ছে।